সাধারণ খেটে খাওয়া মানুষ যদি তার বুকের ব্যথা নিয়ে বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য যায় আর ডাক্তারবাবু মনে করেন যে এটা হার্ট সংক্রান্ত ব্যাপার এবং রোগীকে কিছু পরীক্ষা করাতে বলেন, তাহলে সেই খরচ সাত থেকে আট হাজার টাকা পর্যন্ত হয়। ডাক্তারের ফিস না হয় বাদই দিলাম, রোগীর পরিবার কোনো রকমে সেই টাকা জোগাড় করে সেই পরীক্ষা করায়। আর সেই পরীক্ষার যে রিপোর্ট সেটা ডাক্তারের কাছে দেখাতে গেলে ডাক্তারবাবু যদি বলেন যে রোগীর সমস্ত রিপোর্ট ঠিক আছে, তাহলে ওই রোগীর পরিবার আফসোস করে এই ভেবে যে সমস্ত টাকা তাদের জলে গেল। কারণ সাত আট হাজার টাকার যে test ডাক্তারবাবু করাতে বলেছেন, নিশ্চয়ই তাতে কোনো রোগ ধরা পড়বে। শরীরে রোগ আসুক তাও ভালো, কিন্তু খেটে অর্জন করা সেই টাকা তারা এভাবে নষ্ট করতে চায় না।